বড়জোড়ার বিখ্যাত Gajon ভুবনেশ্বর জিউয়ের Gajon. আপনারা তো দিন Gajon দেখেছেন, আজকে দেখুন রাত Gajon। এই দেখুন আসছেন ধামাত কন্যা, গাড়ি বান, আরো অগ্নিবান, অনেক কিছু এখানে আছে দেখার মতো। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Bengal dot com আবার একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন বড়জোড়ার রাত Gajon এবং এই রাত Gajon যে কতটা বিখ্যাত সবাই জানে, যারা জানেন না তাদেরকে বলে দিই, Bankura বড়জোড়াতে হয় প্রত্যেক বছর ভুবনেশ্বর জিউয়ের Gajon চৈত্র সংক্রান্তির সময়ে। আর তার অনেক দিন আগে থেকে এই গাজনের প্রস্তুতিও চলে, নানান রকমের অনুষ্ঠান হয় আর পুরো গ্রাম জুড়ে রাস্তায় রাস্তায়, শুধু তাই না মেন রোডেও বিশাল শোভাযাত্রা চলে দিন গাজনের এবং রাত গাজনের। রাত গাজনে দেখুন গাড়ি বান, অগ্নিবান, আরও অনেক কিছু থাকে। আর শেষে যেটা আকর্ষণ থাকে, ধামাত কন্যা আসেন। সেই ধামাত কন্যাকেও দেখার জন্য হাজার হাজার এবং লক্ষ লক্ষ মানুষেরও অনেক সময় ভিড় হয়ে যায়, কারণ দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন তো। এই দেখুন তারই কিছু দৃশ্য আজকের ভিডিওতে। আর যারা দেখছেন সবাই একটু শেয়ার করবেন, কারণ এই Gajon যেন আরও বিখ্যাত হয়, দূর দূরান্তে পৌঁছে যায়। বড়জোড়ার এত ভালো এবং এত সুন্দর একটা জায়গার বিখ্যাত Gajon.
আপনাদের বাচ্চাটি থানাতে দেওয়া আছে, কান্নাকাটি করছে, আপনারা অতি সত্বর থানাতে চলে যান, বাচ্চাটিকে নিয়ে আসুন।
Barjora রাত গাজনের শেষ মুহূর্ত, ধামাত কন্যা। গাড়ি বান আরো আসছে।
আপনাকে দুলাল বাগদি খোঁজ করছে, আপনি অনুসন্ধান অফিসে এসে যোগাযোগ করুন। Barjora গ্রাম্য ষোলানা ও বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি।
জয় বাবা ভুবনেশ্বর, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যারাই দেখলেন অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছেন একটুখানি শেয়ার করে দিন এবং পেজটাকেও ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। শুভ নববর্ষ।